শেখ পরিবারের আরও একটি উইকেটের পতন। Tulip Siddiqui তিনি রিজাইন দিয়েছেন। শেখ হাসিনা পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে তার বোন শেখ রেহানা, যিনি আবার টিউলিপ সিদ্দিকীর মা, তাকে নিয়ে পালিয়ে গেছেন ভারতে। আর আজকে রিজাইন দিতে হলো টিউলিপ সিদ্দিকীকে। কেন? কেন? ঘোষ কাণ্ড, ঘোষ ঘোষ মানে বুঝেন তো, যে ফ্ল্যাট নিছে কে জানি দিছে, এইসব কাহিনী সহ আরো ভিতরকার আরো অনেক কাহিনী আছে। কিন্তু লেবার পার্টির নেতা সম্পূর্ণ সাপোর্ট এবং তার পাশে ছিল, কিন্তু শেষ পর্যন্ত রিজাইন দিতে হয়েছে। সো কেন রিজাইন দিয়েছে? তার মানে ডালমে কুচ কালা হে। সো বুঝতে পারছেন তো শেখ পরিবারের শেষ উইকেটের পতন। আর কোনো উইকেট আছে কোথাও পড়ার মতো মনে হচ্ছে নাই। সো বুঝতে পারছেন শেখ পরিবারের রাজনৈতিক কেরিয়ার মনে হচ্ছে প্রায় শেষ। এখন Tulip Siddiqui কি করবেন আপনারা বুঝতে পারছেন তো? শেখ হাসিনা, শেখ রেহানা কেন টিউলিপ সিদ্দিকীর কাছে যায়নি তারা ভালো করেই জানে। তা ভাবনা বা তার দুর্নীতি এগুলা নিয়ে তারা ভালো করেই জানে, তাই যায়নি। পরে ওখান থেকে আবার সরতে হবে, বুঝতে পারছেন তো?